করেছেন মহান আল্লাহ তাবারক তাআলার নির্দেশ ক্রমে, তবে বাধ্য হয়ে বিশেষ প্রয়োজনে হিজরতের নির্দেশ হয়েছিল। ইন্নাল্লাযীনা কাফারু ইউসাদ্দুনা সাওয়াউন আকিফুনা ফীহি ওয়াল বাদ। বিষয়টা ছিল যে খানায় কাবাকে আল্লাহ তাবারক তাআলা বাসীর জন্য একত্ববাদের কেন্দ্র বানিয়েছিল। জিয়ারত করার জন্য কোনো বাধা আল্লাহ তাবারক তাআলা রাখেননি। সেই জন্মগত অধিকার নিয়েও যখন খানায় কাবা জিয়ারত হয়, যখন জিলহজ মাস তাদের কাছে সমাগত, সভাপতিদের কাছে তাদের স্মৃতি তাদেরকে খুবই দুর্বল করে ফেলল যে আমরা যদি মক্কায় থাকতাম তাহলে নিঃসন্দেহে আমরা এখন খানায় কাবা জিয়ারত করতাম। এটা আমাদের নাগরিক অধিকার এবং মহান আল্লাহ তাবারক তাআলা আল্লাহ তাআলা বলছেন, আমি তো মুকিম এবং জিয়ারত করার জন্য আমি উন্মুক্ত করে দিয়েছি। ওয়াজ্জিন ফিন নাসি বিল হজ, ভাবে নাগরিক, এখানকার সংবিধান আমাদেরকে সকল অধিকার দিয়েছে, কিন্তু দীর্ঘ 16 বছর পর্যন্ত আমাদের অধিকার থেকে তারা বঞ্চিত করে রেখেছে। আমরা
হয়তো এখান থেকে অল্প সময়ের মধ্যে পাবো। এই ধরনের শিরোনামগুলো বা প্রোগ্রামগুলো অনেক লম্বা সময় নিয়ে করতে পারলে ভালো হয়। সামগ্রিক সীমাবদ্ধতায় আমরা খুব বেশি সময় পাচ্ছি না। ছিলাম না, টুকটাক যা জড়িত ছিলাম তাতে এটা একটা অবজারভেশন হিসেবে আমার মনে হয়। এটা আপনারা মনে হয় ঠিক বলবেন না, ঠিক আছে? আত্মশুদ্ধির ক্ষেত্রে আমাদের এটাকে মনে করি যে ভাই ওইটা হলো ওই জামাতের ইউনিটের কাজ, ওইটা আমাদের কাজ না। আমরা আছি নাচ গান এই অভিনয় অভিনয় এগুলো নিয়ে কিছু থাকলে ভাই বলেন, লেখালেখি আচার অনুষ্ঠান এগুলো নিয়ে বলেন। এজন্য আমাদের নামাজে দুর্বলতা আছে, আমাদের কোরআন তেলাওয়াতে দুর্বলতা আছে, আমাদের নফল ইবাদতে দুর্বলতা আছে, দান সদকায় দুর্বলতা আছে। এই যে বিষয়গুলো আত্মশুদ্ধির জন্য জরুরি, এই বিষয়গুলো আমাদের মধ্যে শিথিল, এটা আমাদের আগ্রাসনের শিকার হবার একটি বড় ক্ষেত্র। এটা নিয়ে রাজীব ভাই অনেক কথা বলেছেন, আমি আর ওদিকে যাচ্ছি না।
সম্মানিত আতিকুল্লাহ ভাই এবং বরিশাল অঞ্চলের জেলা মহানগর সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আজকের প্রোগ্রামের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সাংস্কৃতিক সংগঠনগুলোর পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ।
তাওহীদ রিসালাতের কথা সেখানে থাকতে হবে। তাহলে কি হলো? এটা দাওয়াতের কাজ হলো, এটা সর্বময়ের জন্য। যেমন ধরেন কবি মতিউর রহমান মল্লিক লিখেছেন, পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়। আল্লাহ গানের মাধ্যমে না কত সুন্দরভাবে দেখুন, আমরা একটা বক্তৃতা যত না মানুষকে হৃদয়ে টাচ করে, একটা মায়ের গান চোখের অশ্রু ঝরায় ফেলে। সেই গান যদি, মেসেজ যদি সেখানে যায়, দায়িত্ব অনুভূতি যদি সেখানে আমরা তৈরি করতে পারি, আল্লাহ রাসূলের জীবন থেকে যদি লিখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব যে দিয়েছেন আমাদের সেগুলোকে যদি তুলে ধরতে পারি, আল্লাহর প্রশংসা গুণ গীত যদি তুলে ধরতে পারি, কত সুন্দর করে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আপনাকে মাথায় রাখতে হবে, আমার যে শিল্পী, আমার যে কবি, আমার যে সাহিত্যিক, তাদের লেখা সেগুলো আসছে কিনা। আজকে আমরা নিশ্চয় সেখানে সুন্দর সুন্দর যে শহীদি গানগুলো রয়েছে সেগুলোকে সিলেকশন করতে হবে। সিলেকশনের আগে এই ইসলামের বিজয়, কর্মীদেরকে উজ্জীবিত করা, তার গানের পরতে পরতে আমরা একটু খুঁজে দেখব। প্রিয় ভাইয়েরা, আমি বলেছি একটা নগর, গ্রাম, পাড়ায়, মহল্লায় পর্যন্ত সাংস্কৃতিক আন্দোলন নিয়ে যেতে হবে। এই জন্য আমাদের প্রয়োজন হবে, কবি মতিউর রহমান মল্লিক বলেছেন, আরো অনেক কবিরা বলেছেন কি রকমের কর্মী হবে। একজন কবির কথা আমি বলতে চাই, যিনি তুলে ধরেছেন একজন উম্মাদ হতে হবে। মাওলানা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি যে উম্মাদের কথা বলেছেন, ওই রকমের উম্মাদ হতে হবে সাহিত্য সাংস্কৃতিক কর্মীদেরকে। একজন কবি লিখলেন যে সাংস্কৃতিক কর্মীদেরকে আন্দোলনের একের মধ্যেই উনি লিখলেন, আমাদের সেই লোকের কোনায় কাটায় বিধে আটকে গেলেও যাবে ছুটে দিনের কাজে, ভাববে জামা নিষ্প্রয়োজন, আমাদের সেই লোকের প্রয়োজন। আমরা যদি সেই লোক হতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে সাহিত্য সংস্কৃতির যে আগ্রাসন চলছে, সেই আগ্রাসন মোকাবেলায় করে আমরা একটি সুন্দর সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আর সেই আন্দোলনের উপর দিয়ে আমরা এই সবুজ ভূখণ্ডে একটি সোনালী সমাজ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সেই সাথে একটি কথা আমি বলে শেষ করব, আমাদের শুধু নেতা হলে হবে না, আমাদেরকে কর্মী হতে হবে, আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। একজন লেখক লিখছেন, আমি গানটার মধ্য দিয়ে আমি শেষ করছি। এখানে নেতার কোনো নেই প্রয়োজন, চাই খাঁটি দায়িত্বশীল। এখানে নেতার কোনো নেই প্রয়োজন, চাই খাঁটি দায়িত্বশীল। লৌকিকতার গুণ পরিহার করে, খুলুসিয়াতের সোজা রাজপথ ধরে, যেজন সতত কাজ করে যাবে জানি, মুখে রেখে হাসি অনাবিল। এখানে নেতার কোনো নেই প্রয়োজন, চাই খাঁটি দায়িত্বশীল। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক।
হলো ওখানে আর একটা গেলাম কাজী খান, আমাদের সাথে আলেম ছিলেন, তারপরে এ তো সেই কাজী খান যার কিতাবগুলো আমরা বাংলাদেশে বসে পড়ি। এটা ছিল সাহিত্য। এই জন্য কাজী খান আমাদের দেশে পরিচিত। এখানে ওলামায়ে কেরাম আছেন, কাজী খানের ফতোয়ার কিতাব আছে না?
আছে।
আমি সার্চ দিলাম ইউটিউবে, সরি আপনার ইসে গুগলে, কিন্তু কাজী খানের নামটা সেখানে রয়ে গেছে। আর কাজী খানের সাহিত্য বাংলাদেশে কাশগর আল্লামা কাশগরি, তিনি আছেন ওই কোথায়, ঢাকা আলিয়া মাদ্রাসায়। বরিশাল শর্ষিনা মাদ্রাসা ছিল হাতানি হুজুর, হাতানি হুজুর। ওখানে ভাষাগুলো, এই শব্দটা বলতে গিয়ে চীনা ভাষা একটা বলে, যে ওরা বলে রাহবার, এটা ভাষার একটা culture. এখন আমি যে জিনিসটা এখানে বলতে চাচ্ছি যে এই যে আমাদের thanks জানানো ভাষা, ভাষাও আমার পরিবর্তনের আওয়াজ তুললে সেটা স্থায়ী হয় না। পাকিস্তান 24 বছরের ছিল, এই পাকিস্তান 200 বছরের যুদ্ধের ইতিহাসের ফসল। যদি কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে হয় তাহলে এই জায়গার শক্তি লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় বক্তৃতা শুনতে চাইবে না, তখন গান পরিবেশনা, একটা নাটক সবার মুখে তুলে দিলে তুই রাজাকার। একটা দেখেন কত শক্তিশালী চিন্তা করেন তারা করবেন। আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকে আমাদের এই প্রোগ্রামটা শেষ পর্যায়ে আমাদের দায়িত্বশীলরা বক্তব্য রেখেছেন। এই সারগর্ভ বক্তব্যের মধ্য দিয়ে আমরা কি অর্জন করলাম, আমরা কি নিয়ে যেতে পারছি, এটাই হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয়। আমরা সাথী এবং আমাদের একটা দীর্ঘ পথ চলা আছে। দীর্ঘ 5 দিন 7 দিনের ডিসি করার পর আমরা সমাপনী অধিবেশনে আমরা যখন একত্রিত হই, তখন আমরা নির্যাসগুলো নিয়ে আলোচনা করি, আমরা কি অর্জন করলাম এবং আমরা কি ময়দানে গিয়ে দিতে পারবো। সম্মানিত ভাইয়েরা, মাত্র কয়েক মিনিট ধৈর্য সহকারে অপেক্ষা করে আপনারা চলে যাবেন।
সংস্কৃতি সম্পর্কে 1987 সালে আমাদের এই এলাকার একজন বিশিষ্ট আন্দোলনের একজন নেতা ছিলেন, যিনি এক সচিবালয়ের সচিব ছিলেন।